ভারত যতদিন টুকরো টুকরো না হবে, ইউনুসের দেশ থেকে প্রাক্তন সেনা অফিসারের হুঙ্কার। ঢাকা দিল্লি উত্তেজনা পৌঁছালো নতুন মাত্রায়। আবদুল্লাহি আমান আজমির তীব্র ভারত বিরোধী দাবি। জামাতের প্রাক্তন চিফের পুত্র ঢাকার মঞ্চে বললেন, ভারত টুকরো টুকরো না হলে বাংলাদেশ শান্তিতে থাকবে না। মুজিব যুগের পাহাড়ি সংঘাত নিয়ে আজমির বিস্ফোরক অভিযোগ, শান্তি বাহিনীকে আশ্রয় দিয়েছে ভারত। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে চট্টগ্রাম হিল ট্র্যাক্টস, আজমির চোখে ভারতের অশান্তি নীতি এলো প্রকাশ্যে। বাংলাদেশে জামাত ফের সক্রিয়, আজমির ভারত বিরোধী মন্তব্যে রাজনীতিতে তোলপাড়। খালেদা জিয়ার সুস্থতার জন্য মোদি দিয়েছেন বার্তা, আর আজমি বললেন ভারত বাধা দেয় শান্তির। উনিশশো সাতানব্বই সালে চট্টগ্রাম শান্তি চুক্তিও আজমির মতে লোক দেখানো মাত্র। দেখুন ঠিক কী ঘটল। দু হাজার চব্বিশ সালে শেখ হাসিনার সরকারের পতনের পর থেকে ঢাকা দিল্লি সম্পর্কের ওপর নানান ধরনের আলোচনা শুরু হয়েছে। এই সময় দুই দেশের মধ্যে রাজনৈতিক উত্তেজনা, সমঝোতা ও কূটনৈতিক দূরত্ব সবই আলোচনার বিষয় হয়েছে। বিশেষ করে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি ও ভারতীয় সরকারের বিভিন্ন পদক্ষেপে আলোচনার কেন্দ্রে ছিল। বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক নেতারা ভারত বিরোধী মন্তব্যের মাধ্যমে তাদের অবস্থান প্রকাশ করেছেন। বিএনপি, জামাত এ ইসলাম সহ বিভিন্ন দলের নেতারা এই ধরনের বক্তব্যে সরব হয়েছেন। এই ধরনের বক্তব্য সাধারণ মানুষ এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের নজর কাড়ছে। এবার আলোচনার কেন্দ্রে উঠে এলেন বাংলাদেশের প্রাক্তন সেনা অফিসার আবদুল্লাহি আমান আজমি। তার পরিচয় শুধু সেনা কর্মকর্তা নয়, তিনি জামাতে ইসলামের প্রাক্তন চিফ গুলাম আজমের পুত্র হিসেবে পরিচিত। এই পরিচয় তার রাজনৈতিক বক্তব্যের প্রেক্ষাপটকে বিশেষভাবে প্রভাবিত করে। সদ্য ঢাকায় একটি প্রেস কনফারেন্সে আজমি ভারতের বিরুদ্ধে তীব্র অভিযোগ তুলেছেন। তার ভাষ্য অনুযায়ী, ভারত যতদিন টুকরো টুকরো না হয়ে যাবে বাংলাদেশ শান্তিতে থাকতে পারবে না। তিনি বললেন, ভারতের হস্তক্ষেপ দেশটিতে অশান্তি বজায় রাখছে। আজমির বক্তব্যে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের প্রসঙ্গ উঠে এসেছে। তিনি অভিযোগ করেছেন যে মুক্তিযুদ্ধের সময় ভারতের অবস্থান সবসময় বাংলাদেশের জন্য ইতিবাচক ছিল না। বাংলাদেশের অভ্যন্তরীণ সমস্যা এবং পার্বত্য চট্টগ্রামের সংঘাতের সময় ভারতের ভূমিকা তার বক্তব্যের একটি কেন্দ্রীয় অংশ। তিনি বিশেষভাবে পার্বত্য চট্টগ্রামের জনসংহতি, পিসিজেএসএস এবং শান্তিবাহিনী সম্পর্কিত বিষয় তুলে ধরেছেন। তার দাবি, এই সশস্ত্র গ্রুপকে ভারতের আশ্রয় এবং প্রশিক্ষণ দিয়েছিল, যার ফলে উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো ছিয়ানব্বই সালের মধ্যে পাহাড়ে রক্তপাত চলতে থাকে। উনিশশো সাতানব্বই সালে চট্টগ্রাম হিল ট্র্যাক্টস পিস অ্যাকর্ড সম্পর্কেও আজমি সমালোচনা করেছেন। তার বক্তব্য অনুযায়ী, শান্তিবাহিনী আত্মসমর্পণ কেবল লোক দেখানোর জন্য ছিল, প্রকৃতপক্ষে এটি পার্বত্য অঞ্চলে দীর্ঘস্থায়ী শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে কার্যকর হয়নি। আজমির এই অভিযোগ শুধু রাজনৈতিক নয়, এতে ব্যক্তিগত ইতিহাসও জড়িত। তার পিতা গুলাম আজম উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় যুদ্ধাপরাধের জন্য দোষী সাব্যস্ত হন। গুলাম আজমির বিরুদ্ধে ধর্ষণ, খুন, ডাকাতি সহ অন্যান্য গুরুতর অভিযোগও রয়েছে। বাংলাদেশে আবদুল্লাহি আমান আজমিকে নিয়ে বিভিন্ন ধরনের কথা শোনা যায়। কখনো বলা হয় তিনি শেখ হাসিনার সরকারের আমলে আটক হয়েছেন, তবে সদ্য সরকার পরিবর্তনের পর তিনি আবার রাজনীতিতে সক্রিয় হয়েছেন। জামাতে ইসলামের পুনরায় সক্রিয় হওয়া আজমির রাজনৈতিক প্রভাবকে প্রভাবিত করেছে। শেখ হাসিনার পতনের পর এই দল আজমির বক্তব্য এবং কার্যক্রম সেই প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল যেমন বিএনপি বিভিন্ন সময় ভারতের প্রতি কৃতজ্ঞতা এবং প্রকাশ করেছে। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।